আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিজন যেন দৈনিক একটা মইরা জায়গা, আর আমরা বেশি বেশি যাতে যাবত খেয়ার পাই। চাষি বাড়াত যাইব আমি।
বাড়িত গেলে না তোর বাইরে যাওয়া মইরা আরবাম যাইবে যা, নিজে ভাত খাই পাইতেছিস না, আইসি ভিক্ষা লেগে যা।
রাত দুপুরে কেরা বেড়া জুতা ফাইনা কালা জোড়া, মাইয়ে ফাইনা ছোটটারে ঘরে, ওরে আমার বুইরা বয়সে হইছে জ্বালা জ্বালা রে, মাইয়ের মা তুই সারাক জ্বালা রে। দেন গো আল্লাহর রাস্তে দেন। কত টাকা কত পয়সা ও কারণে যায়, ফকির ঘরে দান করিলে বিপদ আপদে পাওয়া যায়। দিলে বড় হয় গো, দিয়া যাও। কি রে, হ্যাঁ পাও না ভিক্ষা দেশ না কে?
হে বেটা রাত্রি মালিকে হই রে বাবার দাস ওনে মিললে মারাম ধরিয়া।
হাই তগর দরান লোকে লাগে তো আমার তো অভাব, গরিব হয়ে ঠেকে গেছি গা, আঙ্গুর হক নাই, হক নষ্ট রসকে লেগা চেটকা লাগে হারবাম।
হেই মালিকে লিখা ওনে কিন্তু মামলা হয়ে দিয়াম।
তুই মাল মাহরবি আমি বয়ে থাকবাম, আমবো মাল মাহরবাম। এই যে কতদিনে ভিক্ষা যে পাই হ্যারাসমেন্টের মাল মাহরবাম।
দেখ ফইরে পাওয়ার আমার নামে বলে মামলা করবো।
কি মনে হরছস? তোর নামে মালমা দিবাম, তোর বাহের নামে মালমা দিবাম, তিনশো চোদ্দ মুতালেব কেস দিবাম।
ওটা মুতালেব না, মুতাবেক কেস হইব।
এই ইংরেজি মারিস এই তখন ধরেন লোকের লাগে আমার এই গ্রামের মধ্যে লক্ষ লক্ষ টাকা ভাই বই রয়েছে। কোন দিন আমি আর ওয়ান ফাইভ কিনে ঘুরতাম, তখন জ্বালাই ভাই না, মালমা তো খাইবি।
তোর ভাত আর যাইব কি কামাই আমি হরি। এ দুই সের সালের ভাত একবার রান্ধা রে খাইবার পাইতো না, চোর হইরে খাওয়া।
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও সোনা গো, পিঁপড়া খাবে বড় লোকের দন। দেও গো দিলে বারে,
এ আমার তলে আই শিকার মারুন লাগে, কি দিলে পারে
হই রেটে পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
শেষ করে আসছে দিলে পারে। দশ বছর আগে যে একজন আমি দশটা দিছিলাম, কো কিছুই তো পারলো না, বেকারও হারা গেতাছে।
এই সর্বনাশ, হ্যাঁ বেশ তো ভালাই দেখা যা, কথা বাতার দাইছি বেকে দশ বছর আগে বলে দশ টিয়া দিছে, কো বাড়ে না।
হ্যাঁ দশটা দিব কে, আমি দশ কুড় জমি লেখা দিই গা।
বাপুরে তোমার মতো কিপটা দেখছি না, আমরা ভিক্ষা হইরা চলি, তাও তো মনে করো যে ফুরুং বারুং কম হরি না, বালা মন্দ খাই। তোমার বাড়ির যাই চাষির টেলুই।
তুইটা তোর ছিঁড়ে আরবাম ওই, তোর চাচি কি দিব, তোর চাচি কামাই রে টুটিটা না ছিঁড়ে আরবাম একবারে,
ও চাষি দিলাইন না মাইরে হারলো।
টুটিটা ছিঁড়ে আরবাম ওই, তোর চাচি কি দিব, আমারই তো দেয় না।
দেয় না মানে?
না ভাতের কথা কইছি, মধ্যে মধ্যে রাগ উঠলে ভাত দেয় না।
তোমারে না দেয় বাপু, চাষি আমারে ঠিকই দিব। চাষি বাড়াত যাইব আমি।
বাড়িত গেলে না তোর বাইরে যাওয়া মইরে আরবাম যাইবে যা, নিজে ভাত খাই পাইতেছিস না, আইসি ভিক্ষা লেগে যা।
হ্যাঁ কিচ্ছু দেখছো, চাষি ডাকছি ভাল লাগছে না, ভাবি ডাকলে ভাল লাগতো, আপা ডাকলে ভাল লাগতো।
তোরে কিন্তু সোজা বা ভাইরে আরবাম গেলি আনতে।